আপনারা জানেন আমরা MotorCar যখন গাড়িগুলো কিনি তখন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা গাড়িগুলো কি অবস্থায় পাচ্ছি, গাড়িগুলো কি কন্ডিশনে থাকতেছে। আমরা কিন্তু এই প্রিমিওটা খুব রিসেন্ট নিয়েছি, একদিন হবে, একদিন আগে প্রিমিওটা আমাদের নেওয়া। সো সকালে একটা লাইভে ট্রাই করেছিলাম, ব্যাড লাক আমার, আমি লাইভটা করতে পারিনি। তো সাথে একটা প্রিমিও 12 সালের রেজিস্ট্রেশন, কালার দেখে বুঝতে পারছেন একটা পার্ল কালারের গাড়ি। আর এই গাড়িটাতে এখন পর্যন্ত যা যা আমি পেয়েছি সবই গাড়ির সাথে স্টকটা পেয়েছি। চেঞ্জেস আছে, অনেক কিছু চেঞ্জ হবে, লাইক যেমন চাকা, তিনটা চাকা আমি দেখলাম একদম বাদ হয়ে গেছে, আমি এই অবস্থায় গাড়ি চালা নিয়ে এসেছি, বাট বডি পার্ট সব একদম স্টক আছে, গাড়ির সাথেগুলো এখন পর্যন্ত আছে। লাইক যেমন হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পেছনের গ্লাস, গ্রিল, সবকিছু গাড়ির সাথে স্টকটা আছে। আর বাইরের কালারটা পার্ল হলো, ভেতরে কিন্তু একটা ব্ল্যাক ইন্টেরিয়র। আমি একটু দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। সো এই হচ্ছে ভেতরের কালারটা, দেখুন কাছ থেকে, এই যে একটা ব্ল্যাক ইন্টেরিয়র হচ্ছে ভেতরের কালারটা। কিছু কালেকশন আছে, যেমন দেখুন আমি যদি হ্যান্ডেলটা দেখাই, এটা একটা মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল, আর কিছু পেইন্টের কাজ আছে, যেমন এই জায়গাগুলো রঙের কাজ আছে, এখানে করতে হবে। ওখানে আমি যদি চলে যাই একটু হ্যান্ডেলের যে সিলভার পার্টটা হাতলের, ওখানে দেখবেন ওখানে কিছু দাগ আছে, এখানে রং করে ফেলতে হবে। আর এটা কিন্তু একটা প্লাগ এন্ড প্লে। অনেকে ভাববেন যে অনেক মেজর কাজ, মেজর কিন্তু কিছু না। যেমন এই যে হাতলগুলো দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু একটা plastic cover, it's just plug and play. আমি শুধু খুলে রং করে বসে ফেললেই হবে, একদম সুন্দর দেখতে। আর যেহেতু ভেতরটা ছিল একটু কাছ থেকে দেখে দেখুন, PUSH Start কিন্তু চাবি না, এই যে PUSH Start. So PUSH Start, একটু মাইলেজটাও দেখে নি কাছ থেকে দেখুন, মাইল মিটার দেখা যাচ্ছে 96,400, সম্ভবত 18 কি 13 কিলোমিটার হবে। আর এটা কিন্তু একটা অথেন্টিক মাইলেজ, টেম্পার না কিন্তু, কন্ডিশন দেখলে আপনারা নিজেরা বুঝতে পারবেন। তো এটা গাড়ি যদি খুব বেশি রাফ ইউজ করা হয়, অবশ্যই ইন্টেরিয়রটা এত ফ্রেশ রাখা সম্ভব না। আমি দেখাচ্ছি দেখুন, যদিও হেডরেস্টটা খুলে রেখেছি ক্যামেরা নিয়ে বসার জন্য। এই হচ্ছে ভেতরের পার্ট, একটা ব্ল্যাক ইন্টেরিয়র। আর পাশাপাশি আমরা একটু সিলিংটা দেখি কাছ থেকে, দেখুন খুবই সুন্দর একটা ফ্রেশ কিন্তু। আমি তো গাড়িটা এখন পর্যন্ত ওয়াশ করিনি, পলিশ করিনি, কোনো কিছু রেডি করিনি, যেভাবে এনেছি সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কারণ এরপরে গাড়িটা ওয়ার্কশপে চলে যাবে। টুকিটাকি কিছু কাজ আছে রঙে, যেমন আমি একটু দেখে এই পার্টটা দেখুন কাছ থেকে, দেখুন একটা শেডের মতো পড়ে গেছে, এখানে একটা রঙের একটা দাগ উঠেছে, এখানে একটা রংটা উঠেছে অল্প একটু আছে। প্লাস এই দরজাতে একটা লম্বা একটা দাগ আছে, এই যে একটা দাগ আছে এখানে, এটা এই পাশটা মানে মোটামুটি হচ্ছে এই একটা পাশ তারপর করে ফেলতে হবে। বাট ওই যে বললাম কোনো ড্যামেজ হিস্ট্রি কিন্তু নেই। আমি একটু সামনের কাছটা কাছ থেকে দেখে দেখুন, সামনের কাছটা খুব সুন্দর ফ্রেশ, এখানে কোথাও কোনো ভাঙা ফাটা কোনো স্টোন কোনো কিছু একেবারে নেই। পাশাপাশি দুইটা রেডিও লিঙ্ক এখানে আছে, দেখুন এখানে একটা রেডিও লিঙ্ক আছে এবং ওই পাশে একটা রেডিও লিঙ্ক আছে। আর গ্লাসের বিটের কাছ থেকে দেখে দেখুন তো, এই গ্লাসের বিটগুলো খুব সুন্দর একদম অ্যাটাচ অবস্থায় আছে। আমি আপনাদেরকে বলি যে যদি গ্লাসগুলো চেঞ্জ করা হয় তাহলে কিন্তু এই জাপানি ফিটিং কিন্তু কখনোই পাওয়া সম্ভব না, এখানে একটা গ্যাপ কিন্তু থাকে। আপনারা দেখবেন যখন দেখবেন গ্লাস চেঞ্জ করে দেখছেন তখন দেখবেন এই বিটগুলো কিন্তু কখনোই এভাবে অ্যাটাচ থাকবে না, একটা গ্যাপ হয়ে থাকবে। আর সামনে লাইটটা দেখি কাছ থেকে, যদি সামনে পোর্শনে ছিলাম আমরা গাড়ির সাথে স্টক লাইটটা দেখাচ্ছিলাম, যেটা গাড়ির সাথে অরিজিনাল জাপানি লাইটটা ছিল সেটা এখন পর্যন্ত আছে। আমি যখন পরবর্তী সময় বনাটটা খুলবো তখন দেখাবো স্পষ্ট করে দেখবেন কোডও কথা লেখা আছে। পাশাপাশি দেখুন এই লাইটটা খুব সুন্দর ফ্রেশ, উপরে গ্লাসে কোথাও কোনো স্ক্র্যাচ, ভাঙা ফাটা কোনো কিছু একেবারে কিন্তু নেই। দেখছিলেন toyota premio, যার মডেলটি হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2012 সালে। গাড়িটা বর্তমানে কিন্তু দ্বিতীয় মালিকের নামে আছে। আমি কাগজ নিয়ে কথা বলবো, দ্বিতীয় মালিক মানে কি এটাকে মালিকানা এখনো হয়নি, এটা কি ডাটা এখনো হয়নি, নাকি এখন ফিঙ্গার হয়ে গেছে? সো এটা কিন্তু অলরেডি ফিঙ্গারটা কমপ্লিট হয়ে গেছে। আমি যখন কাগজ নিয়ে কথা বলবো তখন বাকিরা আপনার সাথে শেয়ারটা করতে পারবো।
আপনি সামনে গ্রিলটার দিকে চলে আসে, দেখুন গাড়ির সাথে স্টক গ্রিলটা আছে, যেখানে কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো ড্যামেজ, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো কিছু একেবারে কিন্তু নেই। চমৎকার ফ্রেশ আছে এখন পর্যন্ত। এটা আরো গ্লেজ দেবে, এটা যখন রং করা হবে, টাচ আপটা করা হবে, যখন এটাকে পলিশ করা হবে, ফাইনালি ওয়াশ করা হবে, তখন এটা দেখতে আরো সুন্দর ফ্রেশ লাগবে দেখতে। আবার সামনে নাম্বারটা কাছ থেকে দেখিয়ে দেখুন, নাম্বারটা খুব সুন্দর ফ্রেশ, কোথাও কোথাও কোনো ড্যামেজ, কোনো আঁকা বাঁকা, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো কিছু কিন্তু এটাতে নেই, কোনো ভাঁজ কিন্তু এটাতে নেই, সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থা আছে। আমরা পেছনে চলে আসি, আসুন পেছনে নাম্বারটা আছে, সেটা কিন্তু আমরা একদম পরপর দেখাই, যাতে করে দেখে আপনারা সিমিলারলি বুঝতে পারেন যে অনেক সময় যেটা হয় নাম্বারগুলো চেঞ্জ থাকে, সামনেটা পেছনে, পেছনে সামনে দেওয়া থাকে। দেখুন এরকম সুন্দর ফ্রেশ আছে, এখানে কিন্তু কোনো ড্যামেজ, কোনো আঁকা বাঁকা, কোনো কিছু একেবারে কিন্তু নেই। আর এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্টটা করা। সো এই দেখাচ্ছি ভেতরে দেখুন। সো মোটামুটি এখন সবাই একটু এলপিজিটা প্রেফার করে। সো এই হচ্ছে এলপিজি সিলিন্ডার ভেতরে আছে, একটা 60 লিটার বোতল এখানে দেওয়া আছে। সো প্রিমিও দেখাচ্ছিলাম যে সাথে একটা মডেল যেটা বর্তমানে দ্বিতীয় মালিকের নামে আছে, সবকিছু গাড়ির সাথে স্টক এখন পর্যন্ত আছে। আমরা যদি পেছনে চলে এসেছি, একটু পেছনে গ্লাসটা আপনি দেখে দেখুন, যদিও দেখে মনে হবে টিন্টেড গ্লাস, আসলে এটা টিন্টেড গ্লাস নয়, একটা ব্ল্যাক পেপার এটা ব্যবহার করা আছে, বাট গ্লাসটা খুব সুন্দর। এটা গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা আছে, এই হচ্ছে গ্লাস স্টিয়ারগুলো এখানে দেখা যাচ্ছে, এটা ফ্রেশ আছে। আর এই হচ্ছে একইভাবে দেখুন, আমি কর্নারগুলো আবার দেখাচ্ছি, আবারও রাবারের কর্নারগুলো। সো এই গ্লাসটা কোনো চেঞ্জ হয়নি, গ্লাসটা অরিজিনাল আছে। একইভাবে ব্যাকলাইটটা দেখুন কাছ থেকে, এটা কিন্তু গাড়ির সাথে লাইটটা এখনো আছে, এখানে কোনো চেঞ্জ, কোনো ভাঙা ফাটা কোনো কিছু একেবারেই নেই। এবং এটাতে কিন্তু স্পষ্ট করে দেখবেন কইটো কথা লেখা থাকবে। আমরা এবার সেটা থেকে দেখুন, এখানে উপরের লাইটে কোথাও কোনো ক্র্যাক, কোনো ড্যামেজ, কোনো কিছু কিন্তু চোখে পড়বে না, সুন্দর ফ্রেশ অবস্থা এখন পর্যন্ত আছে। আমরা এবার সামনের দিকে আবার চলে যাই, কারণ আমরা সামনের পোর্শনে ছিলাম, একটু ইঞ্জিন রুমটার কাছ থেকে দেখে নেবো। ইঞ্জিন রুমটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভেতরের কন্ডিশন কি অবস্থা আছে। আমি আবারও বলছি, গাড়িটা আমাদের জাস্ট একটা দিন আগে কেনা, যেটা আমরা নিয়ে এখনো কিছু করিনি। আমরা ওয়ার্কশপে এখন ঢুকাবো, তার আগে হলো আপনাদের একটু দেখিয়ে দিই যে আমরা কি ধরনের গাড়ি সবসময় কিনি, এবং এটা দেখাটা আপনার জন্য খুব বেশি বেশি জরুরি যে গাড়িটা আসলে রঙের আগে, ওয়াশের আগে, রেডি করার আগে আসলে কন্ডিশনটা কেমন ছিল। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্সটা এখনো আছে। আগে তেলে ছিল, বর্তমানে এলপিজিতে চলছে গাড়িটা, যার কারণে এর পারফরমেন্সটা এখন কিন্তু অনেক ভালো আছে, খুব স্মুথ আছে এখন পর্যন্ত। সো আর একটা জিনিস খেয়াল করেছেন, একটা বনেটের হিট প্রুফ কভার, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে কভারটা থাকে সেটা কিন্তু এখন আছে, আফটার মার্কেট না। আফটার মার্কেটগুলো আসলে একটু পাতলা হয়, আর এইটা যেহেতু একটা গাড়ির সাথে একটা হিট প্রুফ কভার একটু ভারী আছে এবং ভাঁজগুলো খুব সুন্দর আছে এবং এখনো মোটামুটি টেম্পারটা আছে, এরা আরো বেশ কিছুদিন কিন্তু যাবে। আমি যেহেতু বলেছিলাম যে গাড়ির সাথে লাইটটা পাচ্ছে অরিজিনাল, একটু কাছে আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে খুব স্পষ্ট করে কইটো কথা কিন্তু এখানে লেখা আছে, দেখুন এখানে কইটো লেখা আছে, পাশাপাশি আমরা এবার লাইটটা দেখিয়ে দেখুন, এই লাইটটাতে কিন্তু এই জায়গাটাতে দেখবেন কইটো কথা লেখা পাবেন। এই যে এখানে স্পষ্ট করে কইটো কথা লেখা আছে এবং লাইটে কোনো খুঁটি কিন্তু ভাঙা কিছু নেই। এই যে খুঁটিগুলো দেখুন তো, অনেক সময় যেটা খুঁটিগুলো ভাঙা থাকে, এখানে রিপেয়ার করা থাকে, কিছু নাই। একইভাবে দেখুন এখানে খুঁটিগুলো এখানেও ভাঙা কিছু নেই, কোনো ফাটা বা কোনো রিপেয়ার কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না।
দেখছি toyota premio, যেটা দ্বিতীয় মালিকানায় বর্তমানে আছে। এটা মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2012 সালে। আমরা একটু ভেতরের পার্টটা একটু কাছ থেকে দেখে নেবো, দেখবো কোনো ড্যামেজ ভেতরে আছে কিনা। লাইক এ হচ্ছে মার্কেটের ভেতরে বসে না, দেখুন তো কাছ থেকে প্রত্যেকটা শেপ একদম অ্যাকুরেট শেপ উপরে এখন আছে, কোনো চেঞ্জ কোনো ড্যামেজ কোনো কিছু একেবারেই নেই। এই যে প্লাস্টিক কভারটা অনেক সময় এই কভারটা নষ্ট থাকে, নষ্ট কিছু নেই। আর এই হচ্ছে অ্যালাইনমেন্টটা, কাছ থেকে দেখুন সামনে যে মার্শাল দেখাচ্ছিলাম, এটা অ্যাকচুয়ালি কিন্তু এই রংটা গাড়ির সাথে যে অংশ সেটা কিন্তু এখন আছে, কারণ ভেতরের পোর্শনে একটা গাড়ির রং চেঞ্জ না হলে কখনো কিন্তু রংটা করা হয় না। সো এটা খুব সুন্দর ফ্রেশ আছে এখন পর্যন্ত। আমরা যদি এ পাশে পোর্শন দেখি মার্শালের, এটা খুব সুন্দর ফ্রেশ আছে। আর এই হচ্ছে মার্কেটের ভেতরের পোর্শনটা এ পাশে, এর প্রত্যেকটা ভাঁজ একদম অ্যাকুরেট উপরে এখন পর্যন্ত আছে, কোনো চেঞ্জ কোনো ড্যামেজ কোনো কিছু একেবারে কিন্তু নেই। সো আমার মনে হয় আপনারা এতক্ষণ একটু বুঝে ফেলেছেন আমরা কি ধরনের গাড়ি আপনার দেখাচ্ছিলাম। যদিও গাড়িটা দ্বিতীয় মালিকের নামে বর্তমানে আছে, অলরেডি ফিঙ্গারও হয়ে গেছে, সো মালিকানার পার্টটা অলরেডি শেষ হয়ে গেছে, বাট তারপরেও এটাতে কোনো ধরনের কোনো ড্যামেজ নেই, কোনো ধরনের কোনো মেজর চেঞ্জ বলতে কোনো কিছু নেই। এতক্ষণ তো সামনে দেখলেন যে সামনে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, আমি একটু পেছনেও দেখিয়ে দিই, কারণ পেছনে না দেখলে বুঝতে পারবে না যে পেছনে কন্ডিশন কি অবস্থা আছে। দেখুন এ পাশে চলে আসি আমরা, এখানে একটা অ্যালাইনমেন্ট দেখা যাচ্ছে, খুব সুন্দর অ্যাকুরেট শেপের উপর কিন্তু এখন পর্যন্ত আছে। এখানে কোথাও কোনো লোকাল মার্কেটে কিন্তু হাতুড়ি বাড়ি এখন পর্যন্ত লাগেনি, অর্থাৎ ডেন্ট পেন্ট এখন হয়নি। দেখুন এই যে ক্রসিংগুলো আছে এখানে, ক্রসিংগুলো একদম অ্যাকুরেট শেপের উপর কিন্তু এখন আছে। এই যে কোনাটা সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু এখন আছে। অ্যাক্সিডেন্ট করলে এই জায়গাগুলো কিন্তু কখনোই রিকভারটা করা যায় না, আঁকা বাঁকা হবে, পুডিং থাকবে, একদম মানে সমান হয়ে যাবে, আসলে এই ভাঁজটা মিলানো যায় না কখনো। সো খুব সুন্দর অ্যাকুরেট শেপের কিন্তু এখন পর্যন্ত আছে, কোনো চেঞ্জ একেবারে নেই। আর এই হচ্ছে এই ক্রসিং, দেখুন এই ক্রসিং খুব সুন্দর ফ্রেশ অবস্থা এখন পর্যন্ত আছে। আর ব্যাকগ্লাস পোর্শন দেখুন, একটা ম্যাট এখানে আছে, এই ম্যাটটা কিন্তু প্রায় সময় বলি সব গাড়িতে একটা ম্যাটটা ভালো থাকে, আসলে এই ম্যাটটা খুব বেশি বেশি রাফ ইউজ হয় না, বা এই ম্যাটের ইউজের কিছু নাই আসলে, সেটা ভালো ফিটিং উপরে কিন্তু এখন আছে। এবং যে কালারটা ভেতরে আছে ব্যাকগ্লাস পোর্শনে, এই কালারটা খুব সুন্দর ফ্রেশ, এখানে কিন্তু কোথাও কোনো ডেন্ট পেন্ট এখনো করা হয় না, অর্থাৎ এখানে যে রংটা আছে পুরো রংটা এখনো স্টকটা এখন পর্যন্ত আছে, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আমি অলরেডি আপনাদের এলপিজি পার্টটা দেখিয়েছি, একটা এলপিজি কনভার্টটা করা আছে। আবার নিচে পোর্শন দেখি যে এখানে কোনো রঙের কোনো কাজ কিছু কিন্তু করা হয়নি, দেখুন এখানে কিন্তু কোনো রঙের কোনো কিছু নেই, এটা খুব সুন্দর ফ্রেশ আছে, অ্যাকুরেট শেপের উপরে এখন পর্যন্ত আছে। আর এই হচ্ছে স্পেয়ার হুইল, যখন স্লিপারগুলো এখানে দেওয়া আছে। সামনের হেডলাইটগুলো যেমন বলেছিলাম গাড়ির সাথে স্টক আছে, এবং আমি দেখিয়েছি এখানে কয়টা কথা লেখা আছে, দেখুন এখানেও স্পষ্ট করে এই জায়গাটাতে কয়টা কথা লেখা আছে, এটা খুব সুন্দর, এটাও গাড়ির সাথে স্টক লাইটটা আছে। পাশাপাশি দেখুন এখানে কিন্তু স্পষ্ট করে এখানে তো কয়টা কথা লেখা আছে। একটা ভাঙা কিন্তু আছে, খেয়াল হয়তো করেননি, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ফ্রেমের কোনাটা কিন্তু এখানে ভাঙা, সো আমাকে কিন্তু এই ব্যাকলাইটের এই ফ্রেমটাকে চেঞ্জ করে ফেলতে হবে। অবশ্যই ভাঙা ফাটা কোনো জিনিস MotorCar আপনাকে কখনোই রিভিউ দিবে না। আমরা একটু ইন্টেরিয়র পার্টের কাছ থেকে আপনি দেখে আসুন। দেখাচ্ছিলাম toyota premio, যার মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2012 সালে। গাড়িটি বর্তমানে দ্বিতীয় মালিকের নামে আছে এবং এটার ইন্টেরিয়রটা একটা ব্ল্যাক ইন্টেরিয়র। আমি কিছু কারেকশন অলরেডি কিন্তু আপনাদের দেখিয়েছি, কিছু জিনিস আপনাদের করতে হবে না। লাইক দেখুন একটা বড় প্লেয়ার লাগানো আছে, হয়তো বা আপনার নিয়ে বা এই প্লেয়ারটা অনেকে লাগাতে চাইতেন, সো বড় প্লেয়ার লাগাতে হচ্ছে না। এসির ফাংশনাল বেশ অ্যাক্টিভ আছে, কুলিং হচ্ছে। এরপরে কিন্তু আমাদের চেকে সবসময় গাড়িটা থাকে। আমরা যখন একটা গাড়ি কিনি, যখন আপনার জন্য রেডি করি, সবসময় চেকের উপর রাখি যে আসলে কোনো কিছু মিস আছে কিনা, কোনো কিছু মিস হচ্ছে কিনা।
আর যেহেতু এলপিজি করা, সো একটা স্মুথনেস কিন্তু সবসময় থাকবে। ড্যাশবোর্ডের পার্ট একটু কাছ থেকে আপনাকে দেখাই, দেখলে আপনারা নিজেরা বুঝতে পারবেন। দেখুন ড্যাশবোর্ডের পার্টটা একটু কাছ থেকে দেখাচ্ছে, দেখুন খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থা আছে। এখানে কোথাও কোনো জায়গায় কোনো ড্যামেজ কিছু নেই। অনেক সময় যেটা হয় শোপিস রাখলে এখানে আঠার দাগ পড়ে যায়, কিছু জায়গা ফুলে যায়, ড্যামেজ একটা হয়ে যায়। সো কোথাও কোনো ড্যামেজ কিন্তু একদমই নেই। এসি জালিগুলোর কাছ থেকে দেখুন, অনেক সময় যেটা হয় এসি জালিগুলো ভাঙা থাকে, ভিতরে রিংগুলো ভাঙা থাকে, এখানে কোনো ভাঙা আমি পাইনি। যদি থাকেও আমি কিন্তু সেটাকে আবার চেঞ্জটা করে দিই। দেখুন আপাতত কোনো কিছু চোখে পড়ছে না এখন পর্যন্ত, বেশ ভালো আছে। এবং এই যে ড্রয়ারগুলো এখানে আছে, এ বেশ অ্যাক্টিভ আছে, স্প্রিংগুলো কাজ করছে, এখানে লকটা আছে, এটা কাজ করছে। যেটা হয় যে অনেক সময় যে এগুলো মিসইউজ হলে খুব বেশি রাফ ইউজ করলে এই লকগুলো ভেঙে যায়। তো লঙে ভাঙা কিছু নাই। এবং এই যে হাত রাখার যে আর্মরেস্টটা আমি দেখাচ্ছিলাম, এটা বেশ অ্যাক্টিভ আছে এবং এখানে লকগুলো খুব ভালোভাবে কিন্তু ফিটিং আছে, কোনো কিছু এখানে ড্যামেজ কিন্তু একদমই নেই। আমি মাইলেজ অলরেডি কথা বলেছি, দেখুন 96,415 কিলোমিটার। সো পারফরমেন্সের দিক থেকে স্টকে যা যা পেয়েছি, লাইক মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল প্রত্যেকটা অ্যাক্টিভ আছে। দেখুন আমি ভলিউমের বাটনটা দিচ্ছি এখানে, সেই যে ভলিউমের সাইনটা এখানে শো করতেছে। সো এখানে মোটামুটি সবকিছু অ্যাক্টিভ। এসিটা বন্ধ হয়ে গেল, দেখুন আমি আবার দেখা যায়, দেখুন আমি এখানে অটোটা প্রেস করি, অটো দিলাম, এসিটা কিন্তু অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে গেছে। সো স্টিয়ারিং হুইলের যে ফাংশনগুলো, মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল, এটা কিন্তু প্রপারলি অ্যাক্টিভ আছে এখন পর্যন্ত, ভালো আছে, দেখে পছন্দ হবে। যদিও অনেকের আসলে প্রিমিয়াম বলতে ভালো লাগে হচ্ছে ভিতরে একটা বেজ ইন্টেরিয়র, বাট সবসময় যে বেজে আমি ভালো পাই তা কিন্তু নয়। একটা ব্ল্যাক ছিল, আপনারা দেখেছেন, এটা অলরেডি সোল্ড, ব্ল্যাকটা অলরেডি সেল হয়ে গেছে। আমি বললাম না যে এটা দ্বিতীয় মালিকের নামে আছে। সো এই হচ্ছে একটা মালিকানা স্লিপ, যেটা অলরেডি অনলাইনে ডাটা উঠে গেছে, পাশাপাশি এটা কিন্তু অলরেডি একটা ফিঙ্গারও দেওয়া হয়ে গেছে, অর্থাৎ ফিঙ্গার দেওয়া শেষ। এখন হচ্ছে এটা স্মার্ট কার্ড ডেলিভারির জন্য ওয়েট করছি। যদিও অনেকদিন ধরে কিন্তু আমরা বিআরটি থেকে স্মার্ট কার্ডটা ডেলিভারি পাচ্ছি না কোনো কারণে, যাদের লাইসেন্স আছে, যারা আরো অন্য অন্য মালিকানা গাড়ি আছে, ও কিন্তু আমরা পাচ্ছি না, কারণ অনেকদিন ধরে আসলে স্মার্ট কার্ডের সাপ্লাইটা নাই বিআরটিতে, শর্টেজ হয়ে গেছে। সো এখানে দেখাচ্ছি দেখুন ফিটনেসের কপি, শুরুতে রয়েছে Model Year 2007-এর একটা মডেল, আসন সংখ্যা হচ্ছে 5, সিসিটা 1500, কালারটা কিন্তু স্পষ্ট করে দেখুন পার কথা লেখা আছে। আর এখানে হচ্ছে চাকার মাপটা দেখুন 185 70 আর 14। সো বাস্তবে চাকার মাপটা আসলে এটা আছে কিনা আমরা একটু কাছ থেকে দেখে নেই, কারণ আপনারা জানেন যে আমরা সবসময় MotorCar চাকার ডেট দেখি, চাকার সাইজের সাথে কাগজের সাইজটা মিলিয়ে দেখি, কারণ এটা খুব ম্যান্ডেটরি একটা পার্ট। সো আমরা দেখি এখানে বাস্তবে চাকার সাইজের সাথে মিল আছে কিনা কাগজে, এই যে 185 70 আর 14। সো এখানে দেখুন 185 70 আর 14, একদম হুবহু কিন্তু মিলটা রয়েছে। সো আমার মনে হয় দেখে যতটুকু দেখেছেন হয়তোবা একটু হলেও ভালো লেগেছে, পছন্দ হয়েছে। কারণ অনেকে আছেন প্রিমিয়াম খুঁজছেন, অনেকে হয়তো বাজেট একটু কম, তাই হয়তো বা একটু কম মডেল খুঁজছেন। পছন্দ হলে যেটা করতে হবে, এখন একটা ফোন করে দিতে হবে। ফোন করে জানতে পারবেন এটা ফিক্সড প্রাইসটা আমরা আসলে কত নির্ধারণ করেছি, কত হলে গাড়িটা আমাদের কাছে আপনারা কিনতে পারছেন। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। তবে যাওয়ার আগে একটু বলে যাচ্ছি, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি আমাদের কথা আপনাদের একটু হলেও পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের এই পেজটাকে লাইক, ফলো এবং খুব বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।